নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জন্য একটি দুর্দান্ত সুখবর আছে। আপনারা জানেন বাংলা শস্য বীমা যোজনার মাধ্যমে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন 102 কোটি টাকা 11 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে এবং সেই ট্রান্সফার শুরু হয়ে গেছে এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকা ঢুকতে শুরু করেছে। আমি প্রমাণসহ সেই তথ্য আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো এবং যেভাবে বাজাজ অ্যালায়েন্সের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে যেভাবে আপনাদের শস্য বিমায় যত টাকা ক্লেম করা হয়েছে দেখাচ্ছে, সেই টাকাই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে। আমি সমস্ত তথ্য দেখাবো, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আজকেও বাজেট অধিবেশন থেকে আপনাদের বাংলা শস্য বীমা যোজনায় একটি বিরাট বড় ঘোষণা করলেন আমাদের অর্থমন্ত্রী। তো আপনাদের সেই ভিডিও ক্লিপটাও আমি দেখিয়ে দেবো, আপনারা নিজের কানেই শুনতে পাবেন কি সেই ঘোষণা এবং এই ঘোষণার মাধ্যমে কারা উপকৃত হবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। ভিডিও শুরুর পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলটিতে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার প্রথম পেয়ে যাওয়ার জন্য। বাংলা শস্য বীমা যোজনার মাধ্যমে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে টাকা ঢুকেছে সেটাই প্রথমে প্রমাণটা দেখাবো, এসএমএসটা, এবং তারপরেই আপনাদের বাংলা শস্য বীমা যোজনা সংক্রান্ত বাজেটে কী ঘোষণা করা হয়েছে সেই ভিডিও ক্লিপটা শোনাবো। তো এখানে দেখতে পাচ্ছেন এই উপভোক্তা যার অ্যাকাউন্টের শেষ 4 ডিজিট দেওয়া আছে তার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে 1239 টাকা এবং ক্রেডিট হয়েছে 8/2/2024 আজকের দিনেই। এখানে দেখতে পাচ্ছেন বাজাজ অ্যালায়েন্স কোম্পানি থেকে এটা কিন্তু ক্রেডিট করা হয়েছে। আপনারা এখানে স্পষ্টই সেটা দেখতে পাচ্ছেন এসবিআই এর ব্যাঙ্ক অ্যাকাউন্টে সন্ধ্যে 6টার সময় এই উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে এবং আপনাদের তথ্য প্রমাণসহ দেখিয়ে দিলাম যে বাংলা শস্য বীমা যোজনার মাধ্যমে টাকা ঢুকতে শুরু করেছে। আপনারা বারে বারে জিজ্ঞেস করছিলেন কবে টাকা ঢুকবে, কবে টাকা ঢুকবে, তবে 11 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এই টাকাটা পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের একজন কৃষকের অ্যাকাউন্টে ঢুকেছে। আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি, সব ব্লকের সব কৃষক কিন্তু পাবেন না। বেশ কিছু জেলার বেশ কিছু ব্লকে বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েতের কৃষকরাই যাদের ফসল ক্ষতি হয়েছিল বলে তথ্য পাঠানো হয়েছিল তারাই কিন্তু টাকা পাবেন। তো সেই টাকা ক্রেডিট হতে শুরু করে দিয়েছে। এবং যে উপভোক্তার মেসেজটা আপনাদের আমি দেখালাম, দেখুন তার ক্লেম ডিটেলসেও ছিল তার ফসলের ক্ষতি হয়েছিল এবং 1239 টাকা এই ব্যক্তির অ্যাকাউন্টে পাঠানো হবে, সেটাই কিন্তু স্ট্যাটাসে দেওয়া হয়েছিল। আপনাদেরও স্ট্যাটাস চেক করে দেখুন। আর আপনি যদি স্ট্যাটাস চেক করতে না জানেন তাহলে কমেন্টে জানিয়ে দেন, আমি আগামীকাল আপনাদের বাংলা শস্য বিমায় কীভাবে আপনারা এই স্ট্যাটাসটা চেক করবেন, আপনি কত টাকা পেতে পারেন সেই নিয়ে ভিডিও দিয়ে দেবো। এবার যাদের স্ট্যাটাসে এই ধরনের ক্লেম নম্বর পড়েছে এবং ক্লেম আন্ডার প্রসেস দেখাচ্ছে তাদের কিন্তু শীঘ্রই টাকা দেওয়া হবে। তারপরেই কিন্তু এখানে আপডেট হবে কত টাকা দেওয়া হবে, তখনই কিন্তু আপনারা পেয়ে যাবেন, তার ঠিক একদিন পরে বা ওই দিনই টাকা পেয়ে যাবেন। কারণ যে উপভোক্তার টাকা পেয়েছেন আপনাদের আমি দেখিয়েছিলাম, ওই উপভোক্তার গতকাল রাতেই কিন্তু আপডেট হয়েছিল, আজকেই টাকা ঢুকে গেল। তো এইভাবে আপনারাও কিন্তু বাংলা শস্য বীমা যোজনার মাধ্যমে টাকা পেয়ে যাবেন যাদের এই আপডেটগুলো আসবে। আগামীকালের ভিডিওতে বিস্তারিত কীভাবে আপডেটটা দেখবেন সেটা আমি জানিয়ে দেবো। আর চলুন এবার বাংলা শস্য বীমা যোজনায় আপনাদের জন্য কি ঘোষণা করলেন অর্থমন্ত্রী সেটাই আপনারা সরাসরি শুনে নেন।
কৃষি আমাদের অর্থনৈতিক এবং সামাজিক বুনিয়াদের মূল স্তম্ভ।
আমরা কৃষির উৎপাদন এবং কৃষিজ পণ্যের বিপণন সমেত প্রতিটি এলাকাতেই বিপুল সাফল্য অর্জন করেছি এবং এর ফলে সকলের জন্য খাদ্য সুরক্ষা সুনিশ্চিত হয়েছে। এই পরিপ্রেক্ষিতে আলু চাষিদের সহায়তার উদ্দেশ্যে আমি প্রস্তাব করছি যে অন্যান্য শস্যের মতো আলু চাষেরও বীমার প্রিমিয়াম আমাদের বাংলা শস্য বীমা যোজনাতে রাজ্য সরকার সম্পূর্ণভাবে বহন করবে। এর ফলে 20 লক্ষ আলু চাষি উপকৃত হবেন।